ভেজাল ধান মাপা কম্পিউটার নিয়েই ধান কিনতে এসে হাতে নাতে ধরে ফেললেন ধান বিক্রেতা। ঘটনাটি ঘটেছে বানারহাট থানার অন্তর্গত দক্ষিণ ধুমপাড়া এলাকায়। এদিন দক্ষিণ ধুমপাড়া এলাকায় দুই ফরে পাইকার কৃষক জনার্দন দাসের বাড়িতে ধান কিনতে আসেন। তারপরে একের পর এক ধান বোঝাই বস্তায় কম্পিউটার কাটার মাপার জন্য বের করে দেন কৃষক। আর সেই সময় কৃষকের চোখে ফাঁকি দিয়ে প্রতি বস্তা ওজন 45 ও 44 হতে থাকায় সন্দেহ জাগে সেই কৃষকের। তিনি ধান মাপা মেশিনটা নিয়ে ভালো করে নেড়েচেড়ে দেখেন, আর সেই সময় তার চোখ যায় সেই পাইকারি সঙ্গে আসা আর এক পাইকারির পকেটে তিনি যেন কি একটা চিপাচিপি করছেন। তার পকেটে হাত ধরে টানতেই বেরিয়ে আসে একটি ছোট আকারের টোটো চালকের রিমোট, আর সেই রিমোটেই রয়েছে ভেজাল। অন্যদিকে পরে পাইকার বুঝতে পেরে টোটো ছেড়ে সেই বাড়ি থেকে চম্পট দেয়। পরবর্তীতে খবর দেওয়া হয় বানারহাট থানার পুলিশকে। পুলিশ বাড়িতে গিয়ে সবটাই খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন সেই কৃষকের পরিবারকে। যদিও এই ঘটনা সামনে আসতে অন্য কৃষকের মুখেও বলতে শোনা যায়, এভাবেই আমাদেরকে ঠকিয়েছে, প্রতি বস্তায় 10 থেকে 15 কেজি চুরি করেছিল সেসব ফরে পাইকার।
কিন্তু আমি দেখি বারবার ওরা পকেটে হাত ঢুকাচ্ছে, তো ওদের পকেটে এই রিমোটটা পাওয়া যায়। দেখতে একদম টোটোর রিমোট মনে হচ্ছে, চাবির মতো। এটা জাস্ট একটা বাটন টিপবে, হয়ে গেছে।
আমাদের এই দক্ষিণ ধুমপাড়া মৌজায় আমাদের এই বাড়িতে জনার্দন দাদার বাড়ি, এখানে পরশু 30 তারিখ এরা ধান বিক্রি করবে বলে এক ব্যক্তিকে মানে ডাকে, পাইকার হিসাবে এখানে ধান কিনতে আসে। তো তারা যে কম্পিউটার কাটাটা নিয়ে আসে, সেখানে এদের পরিমাপ করা ধান 50 থেকে 60 কিলো যে বস্তাগুলো মুখবন্দি, সেগুলো ওরা ওখানে ওজন করে। ওজন করার পরে দেখা যাচ্ছে একটা বস্তায় 50 কিলো ধান ওজন করার পরে সেটা রিমোট একটা ছিল তাদের কাছে, একটা অটোমেটিক রিমোট ছিল। 50 কিলো ধানের বস্তা, সেই রিমোট যখন তারা পকেটে হাত ঢুকিয়ে যখন ইয়ে করে মানে রিমোট চালায়, তখন অটোমেটিকভাবে সেখানে 10 থেকে 20 কেজি মাইনাসে আসছিল। তো সেই ব্যাপারটা যখন এই বাড়ির ছেলে আছে হিরক দাস, ও ওই ব্যাপারটাকে জানতে পারে যে এরা নিশ্চয়ই এখানে কোনো কারচুপি হচ্ছে, যেহেতু একটা কৃষক মানুষ বস্তা ভর্তি ধান বিক্রি করার তাদের একটা আইডিয়া আছে যে 50 কিলো প্যাকেট কখনো কম হতে পারে না। তো সেই ব্যাপারে তারা লক্ষ্য করে যে তাদের পকেটে একটা রিমোট ছিল, সেই রিমোটটা সে হাতে নাতে ধরে ফেলে। ধরে ফেলার পরে সেইভাবে ধস্তাধস্তি হয়ে সেই ব্যক্তিরা এখান থেকে কিন্তু ধান নেওয়ার জন্য যে টোটোটা ছিল, এই টোটোটা দেখতে পাচ্ছেন, এই টোটোটা আর তাদের ওই ডিজিটাল যে কম্পিউটার কাটাটা দেখে নেন, এই কাটা, তারপর ধান সমেত আর রিমোট একটা আছে, ওই রিমোটটা কম্পিউটার রিমোটটা সহ ছেড়ে দিয়ে তারা এখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে তার পরের দিন এখানে এই দাদারা যখন এই বিষয়টা আমাদেরকে জানায়, আমরা রাতটা এখানে টোটোটা ছিল, কম্পিউটার কাটা এই বাড়িতে রাখা হয়। তারপরে দিন 10টা 11টার সময় আমরা থানায় পাঠাই এটা সেইভাবে কমপ্লেন জানানোর জন্য। তারা লিখিত একটা কমপ্লেন নিয়ে গেছিল, সেটা কোনো মতে থানা হয়তো অজ্ঞাত কারণে সেটা একসেপ্ট করেনি। তো আজকে সেটা দেরি হয়ে যাচ্ছে এই বিষয়টা না দেখার জন্য, সেই জন্য আমরা থানায় জানাই। জানানোর পরে এখানে আজকে আমাদের প্রশাসন এখানে উপস্থিত হয় এবং সেটাকে সম্পূর্ণভাবে ভালো করে তদন্ত করে দেখে যে সেটা অন্যায় করেছে। এই অন্যায়ের ভিত্তিতে আজকে তাদের নামে এফআইআর দায়ের করছে আমাদের এই ধুমপাড়াবাসী জনার্দনদার সাথে। উনি, ওনার সাথে আমরা আমাদের গ্রামবাসী সবাই ওনার সাথে আছি, যাতে এই বিষয়গুলো একটু ভালো করে তদন্ত করা হোক আর অন্যায় যাতে না হোক। এইভাবে অনেক কৃষকের, আমাদের গ্রামে একজন না অনেক মানুষ ধান বিক্রি করেছে, তাদের ধান এইভাবে ছল চাতুরি করে নিয়ে গেছে। সেটা বন্ধ করার জন্যই আমরা চাচ্ছি যে এই বিষয়টাকে আইনের হেফাজতে যাতে তারা ভালো করে তদন্ত করে, পরবর্তীতে কোনো ব্যক্তি যাতে এরকম অন্যায় আর করতে না পারে। ধন্যবাদ। এটা আমরা সঠিক তদন্ত চাচ্ছি এবং দোষীদের শাস্তি চাচ্ছি, শাস্তি চাই।